তুই পাড়ার লোককে পাইছিলিস? ওই ব্রিটিশ ছেলেটাকে পাইছিলিস তুই? মানুষটাকে আর কাউকে পাইস নাই? হ্যাঁ ভালো ব্রিটিশ ছেলেটা মুখে ঝাঁটা মারবো আর।
ভালো বেটি ছিল বটে।
হুম, ভালে ভালে যা, বুঝলিস? যেমন জানি নাই কি জন্য তুই ভালে ভালে যাচ্ছিস। হ্যাঁ সবাই জানি সবাই বুঝি, যেদিন বলবো না সেদিন তুই পাল পাবি নাই পালাতে খেললে, বুঝলি না? দালান ঘর দিকে আসতে খুঁজছিস নাকি? আমি জানি নাই, পাড়ার লোক আমার কিছু বলা নাই। যেদিন দিব না সেদিন ভালো করে ছুলিয়ে দিব, বুঝলি না? তোদের ঘরের লোক আর তখন বেটার দিকে ভালো তোর বাইর করে দিব আমার।
আমি তোমাদের রাস্তাটা দিয়ে জানো পার হচ্ছিলাম, আর তোমার মা না কি মেহনাতে ছিল, আমার তো দেখে নিয়ে পুরো ভয় লেগে গেল।
যাই জল তো নিয়ে আসি জলদি করে, কলেরা ভিড় থাকে নাকি। এ বাবা, কলটা খুলে না এখনো, একটুকু দাঁড়াইলি যদি খুলে তো দেখি।
কলটা এখনো খুলে নাই। কি বলবো আজকালের মেয়াগুলাকে, হ্যাঁ দেখতে তো পাচ্ছি বড় লোক দেখে ঢুকতে আসছে, বিটিরাকে কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই। হ্যাঁ কেমন করছে, যেদিন লাগবো না সেদিন দেখবিস কেমন দিব। সবাইকে যদি না চুপ করান দি, হ্যাঁ শিক্ষা দীক্ষা দেয়নি।
এ গো এ, তুমি খেপাইছো নাকি?
কি হলো
হ্যাঁ, কলতলাটা তো আর কেউ নাই, তুমি কাকা শোনাচ্ছ এগুলো?
কেন তোর কিসের গায়ে লাগছে?
হ্যাঁ, গায়ে লাগতেই পারে, এত বড় জায়গাটা কেউ নাই, আমি একাই দাঁড়ায় আছি, তুমি কোথাও কাকা শোনাচ্ছ?
তুই যদি নিজের গায়ে মারতে খুঁজছিস তোকে শোনাচ্ছি, বুঝলিস না?
নিজের গায়ে মাখামাখি কি? হ্যাঁ, ও তোমার এখানে আসে বিগলাচ্ছে,
বিকলাতে পারি, আমার মুখে বিকলাচ্ছি আমি, আমি নিজের মুখে বলছি।
আমার মুখে বিগলাচ্ছে,
হ্যাঁ তোর কিসের তো গায়ে লাগছে?
ওইদিকে যাই বিগলাও গা, এখানে মাথা মাথা ধরে যাচ্ছে চাঁদির, অত শুনতে পারবো না কারো কথা।
না আমি এখানে বিকলাবো, আমি এখানে বিকলাবো, পারবো না তো তোকে বলছি আমি, বুঝলি? তোর যদি গায়ে লাগছে না তোকে বলছি, তুই তোকে শুনতে হবে।
কথাই বলছি আমি, শুনতে কিসের জন্য শুনতে যাবো? ফালতুই গেলি জলকে, একে তো কলমাল খুললে না, জল পালি নাই, আর ওর দুটো কথা শুনতে হলে চারাক চারাক কথাগুলো, বিটি আছে বলে সহ্য করলাম, নাহলে বুঝাই দিতাম ওকে।
হ্যাঁ গো, কেন চেঁচাচ্ছিস তো?
কেন চেঁচাচ্ছে পিন্টুর মা? কলে কেউ নাই, আমি একা আছি, একে তো জল পাইলাম নাই।
কি হলো?
হ্যাঁ, আর কত কথা শোনাচ্ছে, বিটি আছে বাগায় রাখবি এ রাখবি। দেখ নুনু, ভালো কথা আমি বলছি, আমাদের নাকটা কাটাস না। হ্যাঁ
তো তোকে কে কি বললো? ও বলছে তোমাকে বলতে দে, ও যখন যাবে তখন তুই যাস না কলতল।
না দেখ, তুই আমার বিটি বটি, আমি তোকে বলছি, লোককে তো আমি বলতে যাবো না, বড় বিটি আছে, জোয়ান আছে, তুই যদি ভবিষ্যতে করিস তখন তো আমার মুখটা ঝাড়ার রাখা যাবে না। হ্যাঁ,
ওর মাটা অমনেই বটে বুঝলি, বহুত খাদায়া বটে, ওয়ার কাছে দাঁড়াইস না।
আমি ভালো কথা বলে দিচ্ছি, বাবার আর আমার সম্মানটা রাখবি, নাক একদম কাটাবি নাই।
তোকেও বলে দিছি, ও যখন থাকবে তখন যেতে হবে।
যাতে ওখানে আমি কি দেখে গেছি ওকে কত কথা শোনালো, চারাক চারাক, ওর মুখটা দেখলে আমার গাটা জ্বলে যায়।
হ্যাঁ, কোথায় গেছিলি রে?
বাজার দিকে গেছিল।
তো তোর নিয়ে কি কি শুনছি উল্টা পাল্টা?
এটা কি শুনছি?
কি ভাবছি তোর বাবা বটি, সবকিছু আমি বুঝতে পারি।
কি বলছি তুমি বুঝতেই পারছি না আমি।
তুই বুঝতে পারবি না, তুই বুঝার মতো তোর যথেষ্ট বয়স হয়েছে, বুঝলি?
কি উল্টা পাল্টা কাজ করে বলছি? আমি পাড়ায় দুশ্মনী চাই না। শোন, এত আমি ঝামেলা লবো নাই, আর তোর মা আর আমার কোনো অপমানও সহ্য করবো না বলে দিচ্ছি, তাহলে ঘর থেকে বাইর করে দেবো। আর আমি কিছু বুঝাবো না তোকে, তুই যথেষ্ট জানি বুঝলি। আর যেটা করছি ওটা ভালো করছি না। চ এবার হাত পা ধুয়েলে আর খাবার খাই নিবি যা। হ্যাঁ শোন শোন, বলছি তোর বেটিকে একটু সাবধান করে দিবি, একটু নজরে রাখবি বুঝলি।
কি হলো?
আর
কেন কি হইলো কি? তুই হঠাৎ এসেছিলি এরকম সেই ঝগড়া করার মতন চলে এসেছি।
আমি ঝগড়া ঝগড়া করার না বলে দিচ্ছি, তোর বেটিকে একটু নজরে রাখবি আর একটা জলদির মধ্যে বর ছিলা দেখে নিয়ে বিয়া দিয়ে দেয়া।
আমার বিটিকে কেমন রাখবো কেমন না সেটা তোর কিসের অত ইয়া লাগছে? হ্যাঁ, আমার বিটি বড় আমি বুঝে করবো, ও কি করবে না করবে, কেমন রাখবো না রাখবো,
ও বুঝতে পারবি, বুঝতে পারবি যখন নাকটা কাটাবে তখন তোর এই হেগড়িটা বেরাই যাবে বুঝলি।
সে আমার না কাটাবে না, তোর তো কাটাবে না। যা যা।
যেটা ভালো বলার আমি বলে দিলি।
এ বেটা এই,
হ্যাঁ কি হলো বল?
হ্যাঁ গো, তুই কিছু করেছিস নাকি বল না?
কি করবো আমি? তুই বলছিস যে
তো লোকে আমাকে উদমায় উল্টা পাল্টা কিছু কথা বলবে।
কে কি বলছে তোকে?
হ্যাঁ, কত কিছু কথা শোনাই গেল, আর কে কি বলছে বলছি? তুই সত্যি করে বল, যদি তোর কোনো আছে হ্যাঁ তো আমাকে বল।
না তো আমার কিছু নাই, কি থাকবে বল না তুই? আচ্ছা বলছি এসে নিয়ে।
কি হলো গো?
বল আর কত আর বলি না, আমি পেরে আসতেছিলি ওদিকে, আর সে ইয়াত ঘরের রাহুল আছে না, হ্যাঁ ও আমাকে দাঁড় করায় বলছে তোর বিটিটাকে সাবধান করে দিবি, একদিন তোর নাক কাটান দিবে।
দিয়ে ও
তুমি বল না, অত বড় আসপর্দা হওয়ার উল্টা পাল্টা বলছে।
কেন এরকম উল্টা পাল্টা বলছি? চলো না ঝগড়া করবো ওর সাথে, দাঁড়াও।
তো দাঁড়া, আগে ইয়াকে সিধাইলি সেইটা।
এরিয়া সত্যি করে তুই বল না। হ্যাঁ সেদিন ওর মা কলতলা বললো, পিন্টুর মা, হ্যাঁ আজকে ওর বাবা তোর বাবাকে শোনাচ্ছে, কি ব্যাপার বল দেখিনি।
দাঁড়া দাঁড়া, দেখ মা, যদি কিছু আছে তো বল, ওরকম করিস না বুঝলি। হ্যাঁ, বাবাটার নাকটা কাটাইস না, লোকে কি বলবে বল না।
আর শুন, তুই যদি কিছু করিস না ছেলের ঘরে অপমান হবে না বুঝলি? তোর বাবার নাকটা কাটা যাবে, বিটি ছেলের ঘরে বেশি বদনাম হয়, সেটা মনে রাখবি।
তবে ওটাই তো বলছি, যদি কিছু আছে তো আমাদেরকে জানা।
কিছু না থাকলে অত বড় সাহস কিসের হবে কোয়াদার? হ্যাঁ আমাকে বলছে দেশনা দিয়ে, তোর বাবাকে বলছে ডাইরেক্ট, অত বড় সাহস হতে বুকের
এরকমই কি বলবে বল?
তো এটা তো আমার কোনো দোষ আছে?
পাটা।
ও আমাকে পছন্দ করে, আমিও ওকে পছন্দ করি, সেটা আমি কি করতে পারি? হ্যাঁ ওর বেটাটা যদি না আমাকে ই করতো, না পছন্দ করতো, তাহলে আমি তো কিছু মতে করতে পারছি না ওকে।
দেখ দেখ, ঠিক আছে তাহলে। হ্যাঁ, ওর ঠিকই বলতেছিল, হ্যাঁ, যে তোর নাকটা একদিন কাটাই যাবে। আমি এই উহাদের কথা শুনলি না কোনো। শোন, ইয়ার জন্য আজকে আমি ছেঁড়া দেখছি, ইয়ার বিয়া দিবার ব্যবস্থা কর।
হ্যাঁ রিয়া মা, তুই এটা করতে পারলি আমার সাথে? হ্যাঁ তুই আর ছেলে পালি নাই? হ্যাঁ সে পিন্টুটাকে করলি, আর তুই ছেলে পালি নাই দেশ দুনিয়ায়? শোনো শোনো, ভালো কথা বলে দিচ্ছি, যে কোনো পড়াশোনা লেখাপড়া করতে হবে না, তুমি ছেলে দেখো না,
তবে না তো আমি আজকেই দেখছি উহার জন্য ছেলা, উহাকে যত জলদি পারবো ইয়াকে বিয়া দিয়ে খেতে দেবো খেললে।
ছেলে দেখো না, যেমন ছেলে হোক, কাজ করুক না করুক, বেকার ছেলে দেখে ঢুকাই দিব। তা আমি পিন্টুর মায়ের কথা লিব নাই, আমি বলে দিচ্ছি তোকে, বুঝলি?
সেটা বলতে হবে নাই, ওটা আমি দেখে নেবো। নাহলে এই সত্যি কোনোদিন নাক কাটাবে আমাদের।
না গো ভালো ছিল বটে।
ভালো ছেলে, চুপ, খবরদার একদম ইয়া করবি।
মুখ করবি? হ্যাঁ, মা বাবার উপরে মুখ।
এ ভালো ছেলে বটে, আমি চিনি নাই ওকে, লাই কেমন ছেলে বটে ও, আমার বাবা মাটাকে চিনি নাই।
আমরা যা সঙ্গে দেবো তার সঙ্গে করবি। হ্যাঁ, একদম কথা বলিন না।
আর ভালো ছেলে বাবা মার আগে এখন পিন্টু হয়ে গেল।
না, আমি বিয়া করবো নাই।
আমি দেখছি তো ও কি করে নিবে, আমরা মা বাবা থাকতে বিয়া করবে না কেমন করবে না দেখছি না।
যেমন তেমন ছেলে দেখা দিয়ে দাও, আমি ভালো কথা বলে দিচ্ছি, যার মন গলা ঝুলাই দিব। অনেকবার বাড়ে গেছে, যত কিছু বলি না তত করে উড়ছে, সব কিছু ছাড় পাই গেছে না। এখন আমার বাবা আমাকে ডাইরেক্ট বলতে শিখেছে ভালোবাসার কথা, ঘর থেকে একদম এক পা বেরোবে নেই, ঘরে থাকবি। তারপর তোকে দেখছি আজকে, তোকে যেমন জন্মাতে পারেছি না তোকে তোর মরাই দিব। তা আমি ওই পিন্টুর মার কথা লিব নাই, ভালো কথা বলে দিচ্ছি।
দেখো তুমি আজকে কাজে যাও না, আজকে ঝগড়া লাগবো ওর সাথে।
হ্যাঁ কি হলো? হ্যাঁ কোনা কার সাথে ঝগড়া লাগবি?
কেন রিয়ার ঘরের লোকের সাথে? হ্যাঁ পাড়াতে আছে বলে কি ধাতাই গেছে মাথায় গেছে ও? হ্যাঁ
চ চ এখনই ঝগড়া লাগবে, চ। কি বলছো ও?
দেখ দাঁড়া পিন্টু সুদালে, এ পিন্টু এদিকে আয় না তুই। হ্যাঁ এদিকে আয়, তোর জন্য আজকে কেমন ঝগড়া হচ্ছে দেখ তুই, কুরুক্ষেত্র ঝগড়া।
আরে আরে তোকে আমি সেদিনকে কি বললি বল না?
হ্যাঁ দেখো এক বুঝাও।
কি হলো? হ্যাঁ
তোকে আমি সেদিনকে কি বললি যে উল্টা পাল্টা কোনো কাজ করিস না, তোর জন্য আজ আমরা বদনাম হবো, আজ পাড়ার লোকে কি বলছে জানি?
হ্যাঁ তুই পাড়ার লোককে পাইছিলিস, ও ব্রিটিশ ছেলেটাকে পাইছিলিস তুই, মনুষ্যকে আর কাউকে পাইস নাই? হ্যাঁ ভালো হয়ে গেছে, মুখে ঝাঁটা মারবো আর বুঝলি না, যদি ওকে তুই ঘর ঢুকাইছিস তো।
ভালো বেটি ছিল বটে,
হ্যাঁ যদি না খেতে দি তুই এগুলো পাতা পেয়েছিস লোকে এগুলো? হ্যাঁ ঝগড়া লাগবে খুঁজছিস ওর সাথে, চ চ লাগবো চ, বিহা তো দিবই না আমি, বুঝলি না?
ছাড়িয়ে দে না
তুই এগুলো জানি না? হ্যাঁ এগুলো জানে বুঝে এগুলো কেন করলি তুই?
স্বভাব শিখে দেখলে। হ্যাঁ পাড়ায় পাড়ায় ভালোবাসবে, বাপরে বাপ। আর যদি ভালোবাসিলি এখানটা পেয়েছিলি নাক গলাটাকে, হ্যাঁ ওদিকে না পারলি কোথাও জুটলো না, এত সুন্দর দেখতে আছিস। হ্যাঁ চ ছাড়বো না আজকে আমি, বলে দিচ্ছি। ঘর ঢুকার জন্য অস্থির হয়ে আছে, ঘর ঢুকার জন্য অস্থির হয়ে আছে, আর তুই আনবি সুয়াকে?
কেন দেখবি ওরা কত গাল দিচ্ছে ওখান থেকে। ওর
হ্যাঁ
ওর মা বাপ তোমায় গাল দিতেছিল, আমি দেখলি শুনলি তো পেরালি তখন।
তোর জন্য গাল খেতে হচ্ছে, তোর জন্য বেটার মাকে গাল খেতে হচ্ছে আজকে, বুঝলিস না? হ্যাঁ ওদেরকে দাঁড়া দিচ্ছি দেখ কেমন, ছাড়বো নাই, ছাড়িয়ে কথা বলবো নাই খবরকে, হ্যাঁ না?
এ মা ছাড়িয়ে দে না, ছাড়িয়ে দে না, কেন ঝগড়া করতে যাচ্ছিস?
কেন কেন তোর কি হচ্ছে?
হ্যাঁ ফালতু ছাড়িয়ে দে না। শুন বাবু, তোরা আমি যদি করবি তো আমি ওকে নিয়ে আসবো, বলে দিছি ভালো কথা।
হ্যাঁ কি বললি তুই? আমি তোমায় গেলা মা বাবার সামনে এরকম এত বড় আসপর্দা, আজ তুই এই মেয়েটার জন্য মা বাবার মুখেও কথা বলবি তুই?
দেখো কত বড় আসপর্দা,
এত বড় হয়ে গেলি? হ্যাঁ দেখ
তুই চুপচাপ থাকবিস, খবরদার বলে দিচ্ছি, হ্যাঁ না? যদি ঘর বার করে দেবো বাচ্চা তোকে। বেটা হয়েছে কোন নাই, ওরা আসুক, কে আসছে?
ছাড়িয়ে দে না, বলতে হবে কেন, ছাড়িয়ে দে,
হ্যাঁ লাজ লজ্জা লাগে নাই?
চ বলে এসছো আমাকে লাল হবে না।
বিটিকে শিক্ষা দিতে পারে নাই? হ্যাঁ জোরে জোরে বলবো তো আমি, জোরে জোরে বলবো, আসুক ওরা, ওর সাথে লাগবো ঝগড়া। হ্যাঁ বিটি জন্মাচ্ছে, রাখতে পারিস নাই বিটিকে ভালো করে? হ্যাঁ আমাদের ছেলেটাই দোষ সবসময়, তোর যত লাগা সব তো এদিকে আয়, আমার সামনে আয়,
দেখো গো দেখো, হ্যাঁ দেখো কেমন ঝগড়া করছে, কেমন উল্টো পাল্টা কথা মেনাচ্ছে।
দেখি দেখি
বুঝলি তো? তোর লাগাটা আজকে বার করে দিচ্ছি, তুই কেমন আমার বেটার পেছনে পড়ে আছিস না, তো দেখান দিচ্ছি তোকে। হ্যাঁ
দেখ তো সব তো ইয়ার জন্য হচ্ছে, এই আর ব্যবস্থাটা করতে হবে কাকে।
ইয়ার জন্য হচ্ছে, ইয়ার আমার সাথে করবো, ওয়া তোরা করবো, ছাড়বো নাই।
চল না, চ চ চ, ঝগড়া লেগে হবে না, চ
হ্যাঁ না তুই ছাড়, না তুই ছাড়
তুই তো
না, চ
না, ছাড় না,
ওরা দাঁড়া, ও তো দমে বার বেড়েছে,
তার সব তার জন্য হচ্ছে।
তুই ছাড়,
অত যদি সাহস আছে তো এদিকে আয় তোরা, বুঝলি না?
চ চ চ ওদেরকে দিয়ে আসবো, চ চ চ ওদেরকে মারে আসবো, চ
তোদেরকে দেখাচ্ছি আজকে।
ছাড় না, ছাড়, ওদের একদিন ব্যবস্থা করবো, তুই চুপ থাক।
যত কিছু বললি না তো তোমার বাড়ি যায়।
একদম ইয়া করবি না, ঘরে যাবি না। অনেক দেখলি ওদের, দেখতে পাচ্ছিস কত পাড়া লোক বেড়ে গেছে, আমাদের কোনো মান সম্মান নাই নাকি? হ্যাঁ এ বেটি কেন পারবো না, বেটি আছে বলকে একবার ইয়া হয়ে গেছে নাকি?
তোমার সঙ্গে ঝগড়া লেগে কি পারবি ওদেরকে? হ্যাঁ
তোর জন্য তো হইলো সবকিছু এতদিন কথা।
হ্যাঁ তোর জন্য তুই ওকে দোষ পরে দিবি, আগে ওদিকে বল।
তবে চ তো চ, তুই দাঁড়ালে কি এখানে ইয়া
হ্যাঁ চ,
ওখানটা বিগলাস না, বুঝলি না?
কর, চ ওদেরকে মারে আয়।
ওর বেটা তেমন কিছু করাই নাই, তাই একবার ইয়া হয়ে গেছে।
এদিকে এদিকে। হ্যাঁ অত তো জ্বলনটা লিব না, জ্বলন কাকে দেখাচ্ছিস?
হুম আমরা নিব না, তোর বেটাটা কি ধোয়া তুলসী পাতা বটে নাকি? আমার বেটিটাকে যে বলতে এসেছিস তোদের লাজ লজ্জা নাই একটুকু না?
আর তোর বিটিটা ধোয়া তুলসী পাতা বলে নাকি? হ্যাঁ
চ চ চ।
আজ ওর ব্যবস্থা করবো, বহুত দেখলি ওদের।
হ্যাঁ
হ্যাঁ মিয়া আমার ওদের আজ দিচ্ছি ওদের ভালো করে।
চ আয়।
দেখো দেখো দেখো,
আরে কি তোরা ইয়া করছিস?
কি বলছি
হ্যাঁ মেরাছি তুমি,
দেখ, তোকে সেদিন আমি কি বলেছিলি, তোর বিটিকে সামলাই রাখ বললি, জলদির মধ্যে বিয়া দিতে, আজ কি করলো দেখলি অবস্থাটা? ওই জন্য আমি বলতেছিলি, তখন তো তোর কানে গেল না কথাটা।
তুই তো শুধু আমার বিটি দোষটা দেখতে পাচ্ছিস কেন? তোর বেটার ধোয়া তুলসী পাতা বলে নাকি? তোর বেটাটা বলেছে বলে আমার বিটিটা করেছে, ওই লাইনটা গিয়েছে। হ্যাঁ উল্টা পাল্টা বলছিস সবসময়, শুধু তোর বেটারে সাবধান করে রাখ।
তালি বাবু তালি বাবু এক হাতে বাজে না, দু হাতে বাজে, বুঝলি
তো সেটা আমি তোকে বলছি, তালিয়া খাতে পারছি না, তোর বেটাটারও দোষ আছে, তুই উহাকে বুঝাতে না, বুঝাতে পারলি উহাকে?
তো? তুই যদি বিহা দিদি যদি আগে তাহলে আর এই জিনিসটা হতো।
তুই তো তখন আমাকে বলছিস।
তো তোমরা তোমার বিয়া দিতে, আমরা বেটিটাকে বিয়া দেবো নাকি? অত কম
এখন
কেন তোর আগে বিয়া
বয়সে?
ওর বয়স হয়েছে
দিবিস?
হ্যাঁ কিসের জন্য দিব?
তোর আগে বিয়া দিবিস, তোদের বিটি বটে।
তোমার বয়স হয়ে গেছে নাকি?
হ্যাঁ
নিজের বেটার দোষ না, যত দোষ আমার বেটিটার।
হ্যাঁ দেখ
তো কেন দোষ দিব নাই?
এ নিজের বেটার সামলে রাখতে পারছি, তোরা লোকের বেটিকে দেখতে আছো নাই?
দেখলি দেখলি
আগে নিজেরটাকে সামলা।
হ্যাঁ দেখলি দেখলি কি দেখলি গো?
কেমন
তোর বিটিকে বিয়া দে, বুঝলি না?
হ্যাঁ কিসের জন্য দিব?
আমারটা কি জন্য বিয়া দিব?
তোর বেটাকে বিয়া দে, আমি কেন
আমার বেটা আছে।
আমাদের ছেলেরা বদনাম হবে না।
দিব? থাক থাক, যা পারে করুক, যা পারে করুক।
কি হলো তোমাদের? চেঁচা চেঁচা মেচা হচ্ছে? হ্যাঁ বলো।
হয়তো ওরা
তুমি জানো না খো, জানো না ওর বিটিটা ভালো লয়। হ্যাঁ
আর তোর বেটারা তুমি ভালো
শুনো, বেটা বেটি দুই লোকেরই ভালো তো, আজকাল ওইটা হয়েছে তো বিয়ে দিয়ে দাও, এই তো পুরাই গেল, নিজের যেটাই বটে,
নিজে যেতে হলে হবে, এত সামলে করেছে।
মীমাংসা করে আজকাল ওইটা হচ্ছে। তো কি
সেটা তো ওরা বুঝছে না, ওরা আমাদেরকে উল্টা পাল্টা বলছে, তোমার ঝগড়া লাগছে।
এখন যদি না বিয়ে দিবে তো ওদের দু লক্ষ মনটা ভালো থাকবে? তখন বলবে ও ওই তো কিছু করে নিব, তো ও বলবে কিছু করে নিব, তাহলে কি করবে? ওদের যেটা খুশি সেটাই করতে দাও। এখন মা বাপের যুগ নাই, এখন ছেলেদের যুগ।
হ্যাঁ তুমিও ঠিকই বলছো।
কথাটা ঠিকই বলছে কিন্তু দেখো বলে
ওরা যদি ওইটা শুকিয়ে তোর ওইটা দাও, ওইটা দিয়ে দাও। আজকাল চাকরি দেখতে হবে নাই খেয়ে, যদি ভাগ্যে আছে তো হবে, আর নাই যদি ভাগ্যে তো নাই হবে।
ঠিকই বলছো তুমি। এখন যদি ও এখন না দি তাহলে এখন নেশা ভাঙ করে কোথাও পড়ে
দেখো
তবে
তাহলে দেখবো রিয়া কি বলছে, রিয়ার খুশিতে আমরা খুশি, আর কি বলবো বল।
থাকবে। হ্যাঁ
করে ফেলেছে এখন।
ঠিক আছে, আমরা এর কথা শুনে নেবো, পিন্টুর কথা শুনেলি।
পিন্টুর কথা
পিন্টু এবার কি বলছে দেখি, আর দু লোকে মীমাংসা করুক, বুঝলে, তখন আমরা কথা বলবো পরে।
না আমাদের
ঠিকই বললে তুমি। আজকালে ছেলে মেয়ে
আমি বলি বে যাইতে লয় যাইতে বটে, নিজেরই যাইতে বটে, দিয়ে দে।
না না ওইগুলা সব ঠিকই আছে, আমাদেরও একটাই বিটি বটে বুঝলে।
আমার একটাই বিটি, যেটা ও চাই সেটাই করবো, আর কি করবো।
হ্যাঁ তবে উহা উহাকে দুঃখ দিলে হবে? উহাকে সিধাই নেবো কি বলছে না বলছে। ও যদি বলে পিন্টুর সঙ্গেই বিয়া করবো তখন পিন্টুর সঙ্গেই দেবো।
কি আর করবো। ঠিক আছে যাও, আর ঝগড়াঝাড়ি করে কি লাভ?
হ্যাঁ
আর ঝগড়া করতে হবে না, যা তোমরা ঘর যাও, ওরা ঘর যাও, তোমরা বসে একটি না
ছেলার খুশি তো আমাদেরও খুশি। হ্যাঁ পাড়ার লোক শুধু
চলো তোমার সঙ্গে কথা বলে
না
মীমাংসা করলে।
নেবো।
সেটাই উহাদেরকে একবার সিধাই লাও, ওরা রাজি আছে না তবেই আমরা দেবো।
আর ঠিক আছে, আমরা রাজি আছি, রাজি আছি, ঠিক আছে।
এই রাজি আছে না? হ্যাঁ তো তাহলে তুমি দিন
লাও,
আগে মেয়েটাকে সিধাইলো, আমরা পিন্টুকে সিধাই নিয়ে
ঠিক করো।
ঠিক আছে, ও সিধাইলে তখন আমরা জানাই দেবো। চলো চলো।
একটা দিন ঠিক করে দিয়ে দেবো।
ওদের খুশিতে আমরা খুশি। লাও, ঠিকই বললে তুমি মা।
হ্যাঁ, ছেলার খুশিতে আমরা খুশি।